Good morning, আমি বিপ্লব আর মলি, এবং সঙ্গে আছে আমার শাশুড়ি মা, আমার ছেলে আর বাপন আমাদের পাইলট, আর পেছনে রয়েছে
সবসময় থাকে। হ্যাঁ, আর আমার ক্যামেরাম্যান সাগর।
সাগর রয়েছে। আমরা একটা প্রপার্টিতে যাচ্ছি, সেটা হচ্ছে মুরুগুমা ট্যুরিজম প্রপার্টি। এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। এটা হচ্ছে মুরুগুমা ড্যামের সামনে। দেখুন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখুন
জায়গাটা খুব এত সবুজ, যে গ্রামটা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, মানে আশেপাশে গ্রাম বলছি বটে, কিন্তু কোনো বাড়িঘর দেখতে পাচ্ছি না। আর চারিদিকে পুরো সবুজ ধান ক্ষেত, তো সবুজে সবুজ। এই জিনিসটা কিন্তু খুব ভালো। পাহাড় সামনে, মানে সিনিক বিউটিটা ভীষণই সুন্দর, এটা বলতেই হবে।
আমরা এখন হিলে ওঠা শুরু করিনি, এরপর হিলটা মনে হচ্ছে ক্রস করতে হবে। যেরম যেরম পড়বে আমরা দেখতে দেখতে যাব, আপনারাও দেখবেন। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে আমাদের যে প্রপার্টিতে আমরা ছিলাম হোটেল সোনার বাংলা, এখান থেকে ডিস্টেন্স হচ্ছে প্রায় পঞ্চাশ কিলোমিটার দেখাচ্ছে। এক ঘন্টা চল্লিশ মিনিট তো সময় লাগবে, মনে হয় অতটা লাগবে না, আরও আগেই পৌঁছে যাবো।
দেড় ঘন্টায় পৌঁছে যাবে। এই জায়গা যেটা দিয়ে যাচ্ছি না, এই জায়গাটাকে বলে বলরামপুর ফরেস্ট অঞ্চল। এখানে শাল, সেগুন বিভিন্ন রকমের গাছে ভর্তি যাকে বলে। আর মাঝখানে তো রাস্তাটা পিচ ঢালা রাস্তা, তার জন্য খুব ভালোও লাগছে দেখতে, সুন্দর। মানে আমাদের জার্নিটা অনেক স্মুথ লাগছে, ভালো লাগছে। আর জায়গা সুন্দর হলেই জার্নিটাও ভালো হয়, আর সাথে বোনাস হচ্ছে ফ্যামিলি থাকে, এই একটা ব্যাপার থাকে।
আমরা পাহাড়ে আস্তে আস্তে উঠছি।
একবার এর দৃশ্যটা একবার মানে আমার কাছে তো অসাম লাগছে, কি যে ভালো লাগছে আপনাদের ভাষা প্রকাশ করতে পারবো না। মানে দেখে আমার এত সুন্দর লাগছে। পাহাড়, তার ঠিক নিচেই হচ্ছে পুরো ধান ক্ষেত। সে আমরা ছোটবেলায় যেরকম আঁকতে দিত আমাদের না, ঠিক ওই রকম লাগছে দেখতে, মনে হচ্ছে এঁকে নি, স্কেচ করার মতো। আর তার সামনেই পুকুর, পুকুরে সব ছেলেমেয়েরা সবাই মানে গ্রামের লোকেরা সাঁতার কাটছে, গাছ গাছালি পুরো সবুজে ভরা। আর পাশেই হচ্ছে ওদের মানে বাড়ি, পুরো জঙ্গলের ভেতর দিয়ে বাড়িগুলো।
তাই না? একটু দেখা ওদের বাড়িটা। হ্যাঁ, পুরো ভেতর দিয়ে বাড়ি। বাড়িগুলো কি অদ্ভুত ভালো দেখো, ভেতর মানে জঙ্গল, তার ভেতর দিয়ে বাড়ি, ভেতর দিয়ে বাড়ি। এই যে ওরা কাজ করছে, এগুলো কি করছে?
মাটি দিয়ে আছে।
আচ্ছা, মানে দরজাটা ওই পাশে না, আর এই রাস্তার এই পাশে হচ্ছে দেওয়ালটা। বরং দরজাটা এই পাশে থাকলে তো ভালো হতো। আর নিয়েছি এই যে দেখুন, মানে হাত দিয়ে ছেড়ে যাচ্ছে কিন্তু এতটাই নরম, কি সুন্দর। আমি খুব ভালো লাগছে।
পেছনের সিনটা দেখো,
আইয়া,
অদ্ভুত সিনটা দেখুন, কত সুন্দর ভিউজ।
একদম পাহাড়ের কোলে বললে ওটা ফার্স্টেই তো আমি বললাম, আস্তে আস্তেই।
আমরা লাহারিয়া ড্যাম্পের পাশ দিয়ে যাচ্ছি এখন। এর মধ্যে একটা সুন্দর শিব মন্দির রয়েছে, এটাও একটা দ্রষ্টব্য স্থান, সবাই কিন্তু দেখতে আসে এটা। আর এটা বিভিন্ন নামে অনেকে বলে, কেউ বলে লাহারিয়া লেক, কেউ বলে লাহারিয়া ড্যাম, কেউ বলে লাহারিয়া জলাশয়, যে যেরকম নামে ডাকে সব ব্যাপারটা একই। আর এখানে অনেক লোক পিকনিক করতেও আসে, পিকনিক স্পটও রয়েছে, গাড়ি পার্কিং এরিয়াও অনেক বড় রয়েছে, গাড়ি পার্কিং করে ভেতরে সবাই ঘুরে দেখে এবং পিকনিক করে। ভিউটা দেখুন, ড্যামটা কি বিউটিফুল লাগছে দেখতে। দেখুন এই যে ড্যামটা দেখছেন, এটা হচ্ছে লোয়ার ড্যাম, এটা এটা হচ্ছে লোয়ার ড্যাম। আর চারিদিকে সৌন্দর্যটা অভূতপূর্ব, মানে এত সুন্দর লাগছে, এত ফ্যান্টাস্টিক লাগছে ভিউজটা, যেমনি জল, পাহাড়, জঙ্গল সব যেন একটা অন্যরকম হচ্ছে। সাগর, ড্রোন ওড়াও, এই ভিউটা আমি ড্রোনের সাহায্যে দেখাতে চাই, তাহলে না বুঝতে পারবে যে কত অপূর্ব এর সৌন্দর্য।
রে মা পা নি সা নি পা মা রে সা রে মা পা নি সা পা নি পা মা পা মা রে মা রে সা সা নি সা রে মা পা।
শশা খাবে?
আমরা শশা খাচ্ছি সবাই।
হুম।
দেখো সব ছাগল নিয়ে যাচ্ছে, সঙ্গে তো বাচ্চাও আছে, পাঠাও আছে দেখছি তো। হ্যাঁ, পাঠার হাড়ি পাঠা সবই আছে।
বলছি বাড়িতে সকাল থেকে শশা কাটি, সেই শোয়াতে ওটা থেকে রাত পর্যন্ত। তো ইনি অত পারছে না ভালো করে, তা আমি বললাম যে আমাকে দিন, আমি কেটে দিই। দেখুন আমি কত তাড়াতাড়ি শশা কেটে দিলাম, আর আমি খুব তাড়াতাড়ি ছুলতে পারি। কিন্তু শশাগুলো না একটু শুকনো টাইপের, অতটা ভালো নয়। আমাদের বাড়িতে যেমন টাটকা শশা বাজার থেকে আনে, শুকনো হয়ে গেছে তোমার শশাগুলো।
কার? রাস্তাটা দেখুন, চোখ জুড়িয়ে যাচ্ছে। যত দেখছি তত যেন অবাক হয়ে যাচ্ছি যে আমাদের পুরুলিয়া কত সুন্দর। আমরা এখন আপার ড্যাম্পে ঢুকছি। এর চারিদিকের সিনারিটা এত অপূর্ব, চোখ তো জুড়িয়ে যাচ্ছে, সঙ্গে মনটাও যেন জুড়িয়ে যাচ্ছে। এই আপার ড্যাম থেকে আমাদের জলবিদ্যুৎ তৈরি হয়। এই জলবিদ্যুৎ এখানকার আশেপাশের অনেক এরিয়াতে এই বিদ্যুৎ সাপ্লাই হয়। এখান থেকে জল নেমে যায় লোয়ার ড্যামে, জলবিদ্যুৎ তৈরি করে লোয়ার ড্যামে চলে যাচ্ছে। আবার লোয়ার ড্যাম থেকে কিন্তু আবার পাম্প করে কিন্তু আবার আপার ড্যামে জলটা তোলা হয়। এইভাবে সাইক্লিং সিস্টেমে চলতে থাকে ব্যাপারটা। মলি ওপারটা দেখতেই ব্যস্ত, জলের ওপারটা। ওখানে হাতিরা যাতায়াত করে বলে ও খুঁজছে ওখানে হাতি এসছে কিনা। আমি বলছি চলো এদিকটা দেখো, ও এদিকটা দেখতে রাজি না, ওদিকে না হাতি খুঁজে যাচ্ছে। মলি ঢুকে পড়লো,
আমি ঢুকে আছি।
ও বলে না আমার খুব রোদ লাগছে, গরম লাগছে, সেজন্য ঢুকে পড়লো।
রোদ লাগছে, গরম লাগছে। হ্যাঁ ঠিক কথাই।
আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, আবার অন্য কোথায় যাওয়া যায় দেখা যাক, সেখানে যাব, আপনাদেরকে দেখাবো।
এবার সোজা।
ড্যাম্পের উপরে এই দোকানগুলো, এখানে মুখোশও বিক্রি হচ্ছে, যেগুলো চরিত গ্রামে তৈরি হয়। এই ছৌ নাচের সব মুখোশ বানায় চরিত গ্রামে, আরও বিভিন্ন ধরনের মুখোশ বানায় তারা, এখানেই বিক্রি করছে এই ড্যাম্পের উপরেই। যেহেতু ট্যুরিস্ট প্রচুর আসে, এখান থেকে বিক্রি বাট্টা ভালো হয়, এখানেই বিক্রি করছে তারা। যারা এখানে পুরুলিয়াতে বেড়াতে আসবেন অতি অবশ্যই চরিত গ্রামটা ঘুরবেন। ওটাকে মুখোশ গ্রাম হিসাবেও বলা হয়। প্রত্যেকটা ঘরে ঘরেই ওখানে মুখোশ তৈরি হয়, ওখানকার বিখ্যাত শিল্প এটা। জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একটা আলাদা অভিজ্ঞতা এর মধ্যে যাওয়া। একবার উঁচু একবার নিচু রাস্তা, কিন্তু ভালো নয়, উঁচু নিচু রাস্তা এবং গর্ত প্রচুর।
রে মা পা নি সা নি प म रे।
আমরা এখন পাহাড়ের ওপর দিয়ে মুরুগুমা ড্যামের দিকে এগোচ্ছি। পুরো তো জঙ্গল, জঙ্গলের উপর দিয়ে যাচ্ছে, পুরো উঁচ নিচ উঁচ নিচ। এক সময় তো গুগল আমাদেরকে মানে পুরো পথভ্রষ্ট করে দিচ্ছে, রাস্তাই খুঁজে পাওয়া যাচ্ছে না।
শর্টকাট দেখাচ্ছে।
শর্টকাট দেখাতে গিয়ে হ্যাঁ রাস্তাই পাওয়া যায় না।
হুম,
এখন তো তবু একটু ঠিকই আছে, ভালোই চলছি। একবার উঠছি একবার নামছি। দেখুন ওদের সাঁওতালিদের গ্রাম, আবার ভেড়াও পোষে, কত ভেড়া, ভেড়া গরু, বাপরে প্রচুর ভেড়া। সব মাটির বাড়ি, তার মধ্যে আঁকাও আছে, কিন্তু সুন্দর করে আঁকা আছে আবার বাড়িগুলোর মধ্যে।
দেখা,
মাঝে মাঝে একটু পাকা বাড়িও তৈরি হচ্ছে। রাস্তাটা না এতটাই খারাপ যে বিপ্লবকে গাড়ি থেকে নামতে হলো, নেবে আমাদের বাপনকে দেখাতে হচ্ছে রাস্তাটার। প্রচণ্ড এবড়ো খেবড়ো, উঁচ নিচ, খুব বাজে রাস্তা, তার মধ্যে আবার সরু, একটা গাড়ি এলে আরেকটা গাড়ি যাওয়ার উপায় নেই। একবার দেখুন সব হাঁড়ি কুড়ি ভাত টাত খেয়ে সব বাসন কোসন ধুয়ে নিয়ে এলো ওই জলের ধারাটা থেকে। আবার মানে এ তো বাচ্চাও রয়েছে কিন্তু, কাঁখে একটা বাচ্চা ওর। আর গুগল নাম দিয়েছে নাকি এটা নাকি বিউটিফুল ব্রিজ, কিন্তু বিউটিফুলের ব্রিজটা মোটেই বিউটিফুল নয়।
চলো উপরে চলো বাপন, উপরে চলো।
এখন আমরা চাঁদের পাহাড়ে উঠবো আবার। হ্যাঁ, গুগল এমন শর্টে রাস্তা দেখায় যেখানে রাস্তাই পাওয়া যায় না, খুবই কষ্ট হয়।
দুদিকে গাছ এসে পুরো রাস্তা প্রায় বন্ধ করে দিয়েছে গাছে। বডিতে খুব এই গাছের ডালের দাগ লেগে যাচ্ছে আমাদের গাড়ির বডিতে। উচিত রাস্তাটাকে গাছগুলোকে একটু ছেঁটে দিলে পরিষ্কার হয়ে যায়।
আমরা এখন মুরুগুমার ড্যামের পাশ দিয়ে যে রাস্তাটায় যাচ্ছি, রাস্তাটা খুবই খারাপ, কিন্তু হলে কি হবে, রাস্তা খারাপ হোক, কিন্তু মুরুগুমা ড্যামের এত সুন্দর দৃশ্য, ওটা দেখতেই খুব ভালো, মন প্রাণ জুড়িয়ে গেল। তখন রাস্তাটা যে খারাপ সেটা ভুলে গেছি।
এসে গেছি আমরা মুরুগুমা ট্যুরিজম প্রপার্টিতে, আমরা এসে হাজির হয়েছি। নামছি আমরা এখন রিসেপশনে যাচ্ছি। রিসেপশনে গিয়ে ফর্মালিটিগুলো কমপ্লিট করে আমরা রুমে যাব। Welcome drinks দিচ্ছে, এসছি, এসেই welcome drinks.
আমি মুরগুমা প্রপার্টিতে টাওয়ারের উপরে রয়েছি। দেখুন এখান থেকে চারিদিকটা ভিউটা খুব সুন্দর পাওয়া যায়। ভিউটা দেখুন, ভিউ কত বিউটিফুল ভিউটা দেখুন। মুরুগুমা ড্যামটা হচ্ছে কংসাবতী নদীরই একটা অংশ বলতে পারেন। ড্যামের জলধারাটা খুব সুন্দর লাগছে এবং আশেপাশে কিন্তু আর কোনো কিন্তু হোটেলও নেই, বাড়িও নেই এই সরকারি হোটেল ছাড়া। পুরুলিয়াতে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই একটাই প্রপার্টি, নিজস্ব প্রপার্টি যেটা বলে সেটা এই একটাই প্রপার্টি। দু হাজার তেইশ ডিসেম্বরে এটা চালু হয়েছে। খুব সুন্দর প্রপার্টি করেছে এবং খুব ভালো পজিশনটা, খুব ভালো। চারিদিকে পাহাড় ভিউ, একদিকে লেক ভিউ।
আজকে আমরা এসেছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মুরুগুমা ট্যুরিস্ট লজে। দেখুন রুম ট্যুরটা দিয়ে দিই। ফার্স্টে ঢুকতেই আছে যেমন লাগেজ রাখার জন্য একটা বক্স আছে, আর ওদের যেমন থাকে সব কিছুই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সেটা সব কিছুই আছে। দু বোতল জল দিয়েছে, চাটা সবই দিয়েছে, আর এইটা একটা দিয়েছে চায়ের পাতা টাতা, কেটেল তো আছে, একটা মিনি ফ্রিজ আছে, আর টিভি, তার সাথে ড্রেসিং টেবিল আছে, আর এই যে আলমারি আছে, দুটো সোফা, তার সাথে একটা সেন্টার টেবিল আছে, আর আছে খাট, খাটের সাথে দুটো কোলবালিশ তো আছেই। এমনি ভালো ছিমছাম সুন্দর পরিষ্কারও আছে। আর ওয়াশরুমে এটা এই যে শাওয়ারের জন্য আলাদা জায়গা আছে, একটা বালতি মগও রেখে দিয়েছে, তোয়ালেগুলো এখানে রেখেছে। আর এই যে বেসিন যেমন হয় বড় আয়না আর একটা ছোট, ওই যে সেভিংয়ের জন্য, সেটাই।
মুরুগুমা ড্যাম দেখতে দেখতে ভিডিওটা আজ শেষ করছি। পরের ভিডিওতে এই প্রপার্টিটা ঘুরে দেখাবো। আশা রাখি ভিডিওটা দেখবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন কিন্তু। আর